হ্যালো বন্ধুরা, আজ আমরা জানব ভারতের বিভিন্ন মনীষীদের উপনাম বা Daknam। কোশ্চেন নাম্বার 1, বাবা সাহেব নামে কে পরিচিত? সঠিক আনসারটি হবে doctor B R Ambedkar. Question number 2, Badshah নামে কে পরিচিত? সঠিক আনসারটি হবে আব্দুল গাফফার খান। কোশ্চেন নাম্বার 3, বাপু নামে কে পরিচিত? সঠিক আনসারটি হবে মহাত্মা গান্ধী। কোশ্চেন নাম্বার 4, তথাগত নামে কে পরিচিত ছিলেন? সঠিক আনসারটি হবে গৌতম বুদ্ধ তথাগত নামে পরিচিত। কোশ্চেন নাম্বার 5, চাচা নামে কে পরিচিত ছিলেন? রাইট আনসারটি হবে জওহরলাল নেহরু। নেক্সট কোশ্চেন, দেশবন্ধু নামে কে পরিচিত? রাইট আনসারটি হবে চিত্তরঞ্জন দাস। কোশ্চেন নাম্বার 7, দীনবন্ধু নামে কে পরিচিত ছিলেন? সঠিক আনসারটি হবে CF Anduba. Question number 8, সীমান্ত গান্ধী নামে কে পরিচিত ছিলেন? সঠিক আনসারটি হবে Khan Abdul Ghaffar Khan. Question number 9, grand old man নামে কে পরিচিত ছিলেন? সঠিক আনসারটি হবে দাদা ভাই নৌরোজি। নেক্সট কোশ্চেন, গুরুদেব নামে কে পরিচিত ছিলেন? সঠিক আনসারটি হবে রবীন্দ্রনাথ ঠাকুর। কোশ্চেন নাম্বার 11, ভারতের লৌহমানব নামে কে পরিচিত? সঠিক আনসারটি হবে বল্লভ ভাই প্যাটেল। কোশ্চেন নাম্বার 12, ভারতের নেপোলিয়ন কাকে বলা হয়?
সঠিক আনসারটি হবে সমুদ্রগুপ্তকে। নেক্সট কোশ্চেন, ভারতের লোকনায়ক কাকে বলে? সঠিক আনসারটি হবে জয়প্রকাশ নারায়ণ। কোশ্চেন নাম্বার 14, ভারতের তোতাপাখি নামে কে পরিচিত? সঠিক আনসারটি হবে আমির খসরু। কোশ্চেন নাম্বার 15, ভারতের আইনস্টাইন নামে কে পরিচিত? সঠিক আনসারটি হবে নাগার্জুন। কোশ্চেন নাম্বার 16, ভারতের নাইটিঙ্গেল নামে কে পরিচিত? সঠিক আনসারটি হবে সরোজিনী নাইডু। কোশ্চেন নাম্বার 17, আচার্য নামে কে পরিচিত? সঠিক আনসারটি হবে বিনোবা ভাবে। কোশ্চেন নাম্বার 18, ভারতের মার্টিন লুথার নামে কে পরিচিত? সঠিক আনসারটি হবে দয়ানন্দ সরস্বতী। কোশ্চেন নাম্বার 19, মহানামা নামে কে পরিচিত? সঠিক আনসারটি হবে মদন মোহন মালভিয়া। কোশ্চেন নাম্বার 20, বাংলার বাঘ নামে কে পরিচিত? সঠিক আনসারটি হবে স্যার আশুতোষ মুখোপাধ্যায়।